উনিশশো উনিশ সালের kargil juddho ভারতীয় ইতিহাসে বীরত্ব ও আত্মত্যাগের এক অনন্য অধ্যায়। লাদাখের দুর্গম পাহাড়ে শত্রু হটিয়ে প্রায় পাঁচশো ভারতীয় সেনা শহীদ হন। তাঁদের মরদেহ তেরঙ্গা বাঁধা কফিনে করে গ্রামে শহরে পৌঁছানোর দৃশ্য গোটা দেশকে আবেগতাড়িত করে তোলে। কিন্তু এই আবেগের আড়ালেই ধীরে ধীরে সামনে আসে এক বিতর্ক, যা পরিচিত হয় কফিন গেট নামে। যুদ্ধকালীন সময়ে কাঠের কফিন যথেষ্ট টেকসই না হওয়ায় প্রতিরক্ষা মন্ত্রক মার্কিন সংস্থা থেকে ধাতব কফিন কেনে। পরে দু হাজার এক সালের CAG রিপোর্টে অভিযোগ ওঠে, একটি কফিনের প্রকৃত দাম যেখানে প্রায় একশো বাহাত্তর ডলার, সেখানে কেন তা কেনা হলো আড়াই হাজার ডলারে? এতে সরকারের ক্ষতি হয় প্রায় এক লক্ষ সাতাশি হাজার ডলার। আরও অভিযোগ ওঠে, আঠেরো কেজি ওজনের কফিনের অর্ডার দিয়ে পাঠানো হয় পঞ্চান্ন কেজির কফিন। চুক্তি বাতিল হলেও কয়েক লক্ষ ডলার আর উদ্ধার করা যায়নি। এই তথ্য সামনে আসতেই দেশ জুড়ে রাজনৈতিক ঝড় শুরু হয়। এই ইস্যু দ্রুতই ভোটের অস্ত্রে পরিণত হয়। বিরোধী কংগ্রেস বাজপেয়ী সরকারকে নিশানা করে স্লোগান তোলে, কফিন চোর। এই শব্দবন্ধ রাজনৈতিক প্রচারে ব্যাপকভাবে ব্যবহার হয়। যেমন একসময় রাজীব গান্ধীর বিরুদ্ধে উঠেছিল গলি গলি মে শোর হ্যায়, ঠিক তেমনই কফিন গেটকে হাতিয়ার করে সরকারকে কোণঠাসা করা হয় নির্বাচনী ময়দানে। তবে প্রতিরক্ষা দুর্নীতি নিয়ে ইন্দিরা গান্ধীর একটি পুরনো বক্তব্য এই বিতর্কে বারবার উদ্ধৃত হয়। তিনি বলেছিলেন, প্রতিরক্ষা ব্যবস্থায় দুর্নীতির অভিযোগ মানেই দেশের নিরাপত্তার ওপর আঘাত। এখানে স্বচ্ছতা না থাকলে জনগণের বিশ্বাস ভেঙে পড়ে। এই বক্তব্য কফিন গেটের প্রেক্ষাপটে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়। সবচেয়ে বেশি চাপ পড়ে তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী জর্জ ফার্নান্ডেজের ওপর। বিক্ষোভ, কুশপুতুল দাহ এবং ব্যক্তিগত আক্রমণও করা হয়। পরে তিনি দুঃখ ও ক্ষোভ প্রকাশ করে বলেন, এই কফিন কেনার বিষয়টি কখনো আমার টেবিলেই আসেনি, তবু আমাকে শহীদদের রক্তপাতের অভিযোগ শুনতে হয়েছে। দু হাজার ছয় সালে সিবিআই তদন্ত শুরু হলেও দীর্ঘ বিচার প্রক্রিয়ার শেষে দু হাজার তেরো সালে সকল অভিযুক্ত খালাস পান। দু হাজার পনেরো সালে সুপ্রিম কোর্টও বাজপেয়ী ও জর্জ ফার্নান্ডেজকে অভিযুক্ত করে। তবু কফিন গেট দেখিয়ে দেয়, প্রমাণ থাকুক বা না থাকুক, যুদ্ধ, আবেগ ও দুর্নীতির অভিযোগ কিভাবে ভোটের রাজনীতিতে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হয়ে ওঠে।